আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান, যাদের বুকের মানিক হলো হাফেজি কুরআন। আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান, যাদের বুকের মানিক হলো হাফেজি কুরআন। হৃদয় মাঝে গাঁথলো যারা হরফ নামের ফুল, তাদের সাথে হয় না কভু অন্য কারো তুল। হৃদয় মাঝে গাঁথলো যারা হরফ নামের ফুল, তাদের সাথে হয় না কভু অন্য কারো তুল। রবের কাছে রবের কাছেও পাবে তারা সেরা প্রতিদান, যাদের বুকের মানিক হলো হাফেজি কুরআন, হাফেজি কুরআন, হাফেজি কুরআন। কত শত দিন কেটে যায় রাত্রি অগণিত, বাবা মায়ের কষ্ট সে তো নয় তো ভোলার মতো। কত শত দিন কেটে যায় রাত্রি অগণিত, বাবা মায়ের কষ্ট সে তো নয় তো ভোলার মতো। যার বিনিময় যার বিনিময় কণ্ঠে ফোটে পাখার অপের গান, যাদের বুকের মানিক হলো হাফেজি কুরআন, হাফেজি কুরআন, হাফেজি কুরআন। কিয়ামতের মাঠে যখন থাকবে সবাই ভীত, হাফেজদের মা বাবা তখন হবে সম্মানিত। কিয়ামতের মাঠে যখন থাকবে সবাই ভীত, হাফেজদের মা বাবা তখন হবে সম্মানিত। তার বিনিময় তার বিনিময় কণ্ঠে ফোটে পাখার অফের গান, যাদের বুকের মানিক হলো হাফেজি হাফেজি কুরআন, হাফেজি কুরআন, হাফেজি কুরআন।
Al Kasem Ideal Institute একটি আন্তর্জাতিক মানের শিক্ষা প্রতিষ্ঠান।